তৃণমূলের প্রাক্তন বিধায়কের বাড়িতে চুরি, এলাকায় চাঞ্চল্য। গাইঘাটার প্রাক্তন তৃণমূল বিধায়ক পুলিন বিহারী রায়ের Thakurnagar এর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নগদ প্রায় 1.5-2 লক্ষ টাকা ও সোনার গহনা চুরির অভিযোগ। উত্তর 24 পরগনার গাইঘাটার প্রাক্তন বিধায়ক পুলিন বিহারী রায়ের Thakurnagar এর বাড়িতে চুরির ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের অভিযোগ, রাতের অন্ধকারে বাড়ির একাধিক তালা ভেঙে নগদ টাকা ও সোনার গহনা চুরি হয়েছে। জানা গিয়েছে, 2016 থেকে 2021 সাল পর্যন্ত গাইঘাটা তৃণমূল বিধায়ক ছিলেন পুলিন বিহারী রায়। চলতি মাসের 3 তারিখে শারীরিক অসুস্থতার কারণে তাকে কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেই থেকে তালা বন্ধ ছিল বাড়ি। এই সুযোগেই গতকাল রাতে চোরেরা বাড়ির গ্রিল ও আলমারির তালা ভেঙে নগদ প্রায় 2 লক্ষ টাকা ও কিছু সোনার গহনা নিয়ে চম্পট দেয়। আজ সকালে আত্মীয়দের কাছ থেকে খবর পেয়ে পরিবারে এসে দেখে ঘরের একাধিক তালা ভাঙা, জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। খবর পেয়ে গাইঘাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, বাড়িতে দীর্ঘদিন বন্ধ থাকায় চোরেরা সেই সুযোগ নিয়েছে।
আসলে বাবা অসুস্থ হয়েছেন 3 তারিখে। 3 তারিখ ইভিনিংয়ে ওনাকে অ্যাম্বুলেন্সে নিয়ে কলকাতায় ফোর্টিস হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। মাও বেরিয়ে গেছিলেন সাথেই। তারপরে দাদারা সব বন্ধ টন্ধ করে চাবি টাবি মাকে দিয়ে দিয়েছিলেন। তো আজকে যেহেতু ব্যস্ত ছিলাম আমি হসপিটালে যেতে, আমি দিল্লি থেকে এসেছিলাম, আমি এখানে থাকি না। তো যখন আসলাম ডাইরেক্টলি আমি হসপিটালেই গেলাম। অবভিয়াসলি 3-4 দিন লেগে গেছে বাবার নানা রকম ঝামেলার মধ্যে আইসিইউ থেকে এদিক ওদিক শিফট করতে অ্যান্ড অল that. তারপরে আজকে আমি ভাবলাম সব বাবা বললো চাবিগুলো সল্টলেকে যে বাড়ি আছে আমাদের, ওর চাবিগুলো এখানেই রয়েছে আলমারির মধ্যে। তো আমি ওগুলো কালেক্ট করতে যাওয়ার জন্য সকালবেলায় জাস্ট বেরিয়েছি 8টার সময় মার সাথে। তখনই হঠাৎ দাদার ফোন আসলো। সব দাদারা আমার সাইডেই থাকে, এখানে আমার মামা বাড়ি। ওখান থেকে ফোন আসলো যে এরকম ঘটনা ঘটেছে, আর মানে বাগানের দিকে যে দরজাটা ওটা পুরো ভেঙে ঢুকে, তারপরে ওনারা আমাকে ভিডিও করে দেখালো কীরকম করে। তারপরে তখনই আমি রওনা হয়ে গেছিলাম। এখন এই পৌঁছালাম। তো পুরো
বাড়িতে এসে কি কি দেখলেন? বাড়িতে এসে কি অবস্থায় দেখলেন বাড়ি?
বাড়িতে এসে দেখলাম চার দিয়ে মানে গ্রিল ভেঙেছে, প্রথমে গ্রিল ভেঙে তারপরে ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে তারপরে বেডরুমের দরজা ভেঙেছে, আমার একটা রুম সেপারেট আছে ওখানে দরজা ভেঙেছে, বাবার অফিস ঘরের ক্যাবিনেট আর যে লকার ছিল ওটা ভেঙেছে। ওখানে সব ফাইলপত্রই ছিল, কিন্তু মেন ছিল ক্যাশ আর একটু গয়নাগাটি ছিল, যেটা মা আর বাবার বেডরুমে লকারে ছিল। ওটা লকারটা খুলে পুরো উলস্থল এদিক ওদিক সব বাইরে ফেলে দিয়েছে সব। শাড়ি ফাড়ি কিছু, এমনিতে জামা কাপড় কিছু দেয়নি, অন্য ওদের ওদিকে মানে মনই ছিল না। কিন্তু আসল জিনিসটা ওরা যখন পেয়ে গেছে, যে ক্যাশটা ছিল ওর মধ্যে আর একটু একটু গয়না ছিল হয়তো ছোটো মোটো, তো ওগুলো পেয়েই ওগুলো নিয়ে সব বেরিয়ে গেছে।
ক্যাশ কেমন ছিল বা গয়না কেমন ছিল এখন কি
হতে পারে 1.5-2 লাখ মতন ক্যাশ ছিল,
এখনো পর্যন্ত পুরোটা
আমি বলতে পারবো না কেন ওটা বাবারই হিসাবে আছে।
আপনার?
বাবা কি এমএলএ ছিলেন?
ইয়েস, আমার বাবা এক্স এমএলএ Gaighata 2016 থেকে, মিস্টার পুলিন বিহারী রায়।
কি নাম ওনার? কি নাম ওনার? না, একজন এমএলএ এর বাড়িতে, প্রাক্তন এমএলএ এর বাড়িতে যদি এইভাবে চুরি হয়, নিরাপত্তাটা কোথায়?
নিরাপত্তা একদমই নেই। হ্যাঁ, ঠাকুরনগর আমি আমার ছোটোবেলা থেকে আসছি, কোনোদিন এরকম দেখিনি এরকম হওয়ার। তারপরে এতদিন ধরে বাবা এমএলএ ছিলেন, তারপরেও এতদিন ধরে ওরা এখানে আছে, কোনোদিন একটা ঘটনাও ঘটেনি। কিন্তু এই 6 মাসের মধ্যেই আমার মামা বাড়িতে, দাদা এই রাইট সাইডেই থাকেন, দাদা বাড়িতে প্রচণ্ড চুরি হয়েছে। তারপরে আমার একটা দিদি আছে, বুড়িদি, ওনার বাড়িতে চুরি হয়েছে ঠাকুরনগরে। এই নিয়ে এই থার্ড বাড়ি হলো। প্লাস এখানে আমাদের সাইডেই মিস্টার সাহেব থাকেন, ওনার বাড়িতেও অ্যাটেম্প্ট করা হয়েছিল, রাইট, কিন্তু উনি এসে গেছিলেন রাতের বেলায় 12টা 1টা নাগাদ, তখনও ওদের চাকু টাকু দেখিয়ে 3-4 জন পালিয়ে গেল ওখানে। তো নিরাপত্তা তো একদমই নেই। মানে এমন অবস্থা যে আমার মনে হচ্ছে যে ঠাকুরনগরে থাকাটাই এখন খুব অসুবিধা হয়ে যাবে। পার্টিকুলারলি যারা বৃদ্ধ আছেন, যারা ফ্যামিলিতে থাকেন, যারা সবাই একলা একলা থাকেন, তাদের জন্য তো খুবই মুশকিল হবে।
আপনার নাম?
আমার নাম দেবাঞ্জন রায়, আমি মিস্টার পুলিন বিহারী রায়ের ছেলে।